আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা হচ্ছে সতর্কমূলক, যারা সংযুক্ত আরব আমিরাত থেকে বিশেষ করে জর্জিয়া যাওয়ার ট্রাভেল হিস্ট্রির জন্য যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ভবিষ্যতে যাবেন এটা আপনারা চিন্তা করতেছেন, বিশেষ করে তাদের জন্য। কেউই আবুধাবি থেকে বা দুবাই থেকে, শারজা থেকে, আজমান থেকে, আলাইন থেকে কেউ জর্জিয়া যাওয়ার চিন্তা করবেন না। কারণ হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করি, আমি নিজে ভুক্তভোগী। আমার বিগত সময় Azerbaijan, Tajikistan, Uzbekistan, Singapore, Morocco এগুলি ট্রাভেল করার সত্ত্বেও ইনভেস্টরের ভিসা, ভালো ব্যাংক স্টেটমেন্ট, তারপরে পর্যাপ্ত পরিমাণ ডলার থাকার পরও যখন জর্জিয়া আমি আমার ফ্রেন্ড যাই, এয়ারপোর্টে যখন পৌঁছাই প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জনের মতো উইজ এয়ারলাইন্সে যাত্রী ছিল, সেটার ভিতরে আমরা শুধু দুইজন বাঙালি ছিলাম। ওখানে পৌঁছানোর পরে যখন দেখে আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ, আমাদের কোনো প্রশ্ন করা হয় নাই, সিঙ্গেল ওয়ান প্রশ্ন করে নাই। হোটেল বুকিং সবকিছু এভরিথিং ছিল আমাদের কাছে, যেহেতু আমরা বিগত সময় ট্রাভেল করেছি এটা সম্বন্ধে আমাদের ভালো একটা ধারণা আছে, কিন্তু আমাদের কোনো প্রশ্ন করে নাই, ডিপোর্ট করে রিটার্ন আবুধাবিতে ব্যাক করাইছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কেউ জর্জিয়া যাওয়ার চিন্তা ভাবনা করেন না। যদি জর্জিয়া যাওয়ার কোনো প্ল্যান থাকে, জর্জিয়া ক্যান্সেল করে অন্য কোনো দেশে যান। সেই ক্ষেত্রে আপনার টাকা বাঁচবে, আপনার সময় বাঁচবে, আপনার মানসিক একটা যে প্রেশানি আছে সেটা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।